আজকে আমাদের আড্ডার মূল বিষয়বস্তু হলো রাগ এবং ঠাট, এই শব্দ দুটোর মধ্যে মৌলিক পার্থক্যটা বুঝে নেওয়ার চেষ্টা করা। এই শব্দ দুটো হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের অত্যন্ত কমন দুটি শব্দ, কিন্তু এই শব্দ দুটোর মানে বোধহয় সবসময় আমাদের কাছে সঠিকভাবে পরিষ্কার নয়। চলুন আজকের আড্ডায় এই ব্যাপার দুটোর দিকে একটু নজর দেওয়া যাক। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল গানের আড্ডায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই চ্যানেলের মূল উপজীব্য রবীন্দ্রনাথের গান হলেও হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের খুব বেসিক জিনিসগুলো, যেগুলো রবীন্দ্রনাথের গান কেন যে কোনো ধরনের গান গাইতে চাইলে আমাদের জানা থাকা প্রয়োজন, সেগুলো নিয়েও আমরা এই চ্যানেলে বিস্তারিত আলোচনা করি। কাজেই আপনাদের যদি এই ধরনের বিষয়ে আগ্রহ থাকে, প্লিজ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং আপনার যে বন্ধু এই ধরনের গান বাজনার ব্যাপারে আগ্রহী তার সঙ্গে আমাদের চ্যানেলটা শেয়ার করে দেখতে পারেন। আমাদের বিশ্বাস তিনিও ঠিক আপনার মতোই উপকৃত হবেন। আজকের আলোচনায় আসি। আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে রাগ এবং ঠাট, এবং এই দুটি শব্দ নিয়ে একটা খুব জেনারেল মিসকনসেপশন শুধুমাত্র শিক্ষার্থীদের মধ্যেও নয়, বর্তমানে ইন্টারনেটে এই বিষয়ে যে ভিডিওগুলো পাওয়া যাচ্ছে তাদের মধ্যেও রয়েছে। এমনভাবে বিষয়গুলোকে আলোচনা করা হচ্ছে যাতে বিষয়গুলো সরল হওয়ার থেকে আরও যেন জটিল হয়ে যেতে চাইছে। কাজেই আমার সামান্য বুদ্ধিতে এই বিষয় দুটো নিয়ে একটু ইনডেপথ আলোচনা করে রাখা আমার মনে হলো বিশেষ প্রয়োজন, যাতে পরবর্তীকালে আমরা যখন আরও রাগের আলাপ শিখব, রাগের বিভিন্ন বন্দিশ এর মাধ্যমে রাগটাকে কিভাবে বিস্তার করতে হয় সেগুলো দেখব, তখন যেন এই কনফিউশনগুলো আমাদের মনে না থাকে। কারণ এই কনফিউশনগুলো থাকলে কিন্তু আমরা নিজের মতো করে রাগ সঙ্গীতটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। প্রথম সব থেকে বড় মিসকনসেপশন সেটা হচ্ছে ঠাট হচ্ছে এমন একটা ব্যবস্থা বা এমন একটা সিস্টেম যা থেকে রাগ তৈরি হয় বা রাগ তৈরি করা যায়। হ্যাঁ, এই রকম ডেফিনেশনই বইতে লেখা আছে, কিন্তু এর থেকে যে মানেটা আমরা ডিরাইভ করে নিচ্ছি যে প্রথমে ঠাটগুলো এসছে তারপর তার থেকে নানা রকম রাগ তৈরি হয়েছে, এটা কিন্তু একেবারেই ঠিক নয়। এবং একেবারে গোড়াতেই যদি এই মিসকনসেপশনটা মাথায় ঢুকে যায় তাহলে পরবর্তী সময় আমাদের বিশেষ অসুবিধা হতে পারে। আসুন বিষয়টাকে আমরা একটু আলোচনা করে দেখি। এই বিষয়টাকে বুঝতে গেলে আমাদের পিছিয়ে যেতে হবে প্রায় 2000 বছর। খ্রিস্টীয় প্রথম শতকে আমরা দেখলাম বৈদিক সামগান থেকে যে মার্গ সঙ্গীত, পৃথিবীর প্রথম শাস্ত্রীয় সঙ্গীত, সেটা উৎপত্তি হয়েছিল। সেটার উৎপত্তি হয়েছিল আরও 1000-1500 বছর আগে। কিন্তু ওই খ্রিস্টীয় প্রথম শতকে আমরা দেখলাম অ্যাজ এ কোর্ট মিউজিক সেটা আস্তে আস্তে তার গুরুত্ব হারাচ্ছে। কেন গুরুত্ব হারাচ্ছে সেই সময়টার কথা ভেবে দেখুন। তখন বৌদ্ধ ধর্মের বিশেষ দাপট ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, ফলে রাজারা ক্রমশ বৌদ্ধ হয়ে যাচ্ছেন এবং তাদের কোর্টে, তাদের সভায় আর বৈদিক গান বাজনা শুনতে তারা খুব একটা আগ্রহ বোধ করছেন না। এই সময় থেকে আমাদের আজকের হিন্দুস্তানি ক্লাসিক্যাল মিউজিকটাকে মোটামুটি যে অবস্থায় আমরা পাচ্ছি তার ডেভেলপমেন্টের শুরু। এই সময় কি করা হলো, তখনকার দিনে সঙ্গীতজ্ঞ ব্যক্তিরা লৌকিক গানের বিভিন্ন যে কাঠামো আছে সেইখান থেকে বিভিন্ন সুর আহরণ করলেন এবং আহরণ করে সেই সুরটাকে প্লেস করলেন ওই বৈদিক সঙ্গীতের যে গ্রামাটিক্যাল স্ট্রাকচার তার মধ্যে। এর ফলে একটা নতুন ধারার সঙ্গীত তৈরি হলো, সঙ্গীত সৃষ্টি হলো, যেটাকে বলা হয় অভিজাত দেশি গান। এর প্রমাণ আজকেও রাগ রাগিনীগুলোর নামের মধ্যে আমরা পাই। যেমন ধরা যাক মালকোষ, এর প্রাচীন নাম হচ্ছে মল্ল কৌশিকী, অর্থাৎ মল্লভূমির কৌশিক ধ্বনি। মল্ল বলে কোনো একটা ট্রাইব ছিল, তাদের একটা ফোক টিউন, সেটাকে নিয়ে এসে এই গ্রামাটিক্যাল স্ট্রাকচারের মধ্যে ফেলা হলো এবং একটা রাগ উৎপন্ন হলো। রাগ কথাটা অবশ্য তখনও চালু হয়নি, তখন এদের বলা হতো জাতি। এবং ভেবে দেখুন, এই জাতি নামটা রাগের থেকে অনেক বেশি অ্যাপ্রোপ্রিয়েট। আমি যদি বলি এইটা নজরুলের গান, এটা রবীন্দ্রনাথের গান, এটা দ্বিজেন্দ্রলাল রায়ের, এটা অতুল প্রসাদ সেনের, এটা রজনীকান্তের, কিন্তু এরা সকলেই ভৈরবী জাতির। তাহলে জাতি এটা একটা সুর বা চলন বা ভাব বা অভিব্যক্তির নির্বাচক, নির্দেশক আমরা বলতে পারি। এখান থেকেই জাতি শব্দটা ব্যবহার করা হলো। পরবর্তীকালে গিয়ে জাতির সঙ্গে রাগ শব্দটা জোড়া হলো এবং জাতি রাগ শব্দটা পাওয়া গেল। রাগ শব্দটা কিসের নির্দেশক? আজকে আমরা রাগ বলতে রেগে যাওয়া বুঝি, কিন্তু প্রাচীনকালে রাগ শব্দটা এসছে রজ ধাতু থেকে, যেটার সব থেকে কাছাকাছি শব্দ আজকের দিনে প্রচলিত আমরা পাই রঞ্জন, মনোরঞ্জন। ভেবে দেখুন, রাগ মানে রেগে যাওয়া, রঞ্জন মানে মনোরঞ্জন, দুটো দুটো আলাদা মেরুর শব্দ। কিন্তু তখন এই শব্দটা কিন্তু ব্যবহৃত হতো মানসিক অভিব্যক্তি বোঝানোর জন্য। তাহলে এইখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা লুকিয়ে আছে, সেই স্বরসমষ্টিকেই আমি রাগ বলবো, যে সম্মিলিতভাবে একটা চালের মধ্যে দিয়ে, একটা গতিময়তার মধ্যে দিয়ে, একটা সুরের মধ্যে দিয়ে একটা মানসিক অভিব্যক্তি, মানুষের মনের অভিব্যক্তিকে ফুটিয়ে তুলতে পারে। Very important. এই কারণে যে জায়গাটা বোঝা দরকার, আমাদের মিউজিকটা শিট মিউজিক নয়। একটা কাগজে মিউজিক লেখা আছে, সেটাকে আমি মুখস্থ করে ফেললাম, আমি মিউজিকটা শিখে গেলাম। আমাদের মিউজিকে এটা হয় না, এটা ওয়েস্টার্ন মিউজিকে হয়।
কিন্তু আমাদের মিউজিকে এই অভিব্যক্তি জায়গাটা খুব গুরুত্বপূর্ণ এবং পরবর্তীকালে আরও ডিটেলে আলোচনা করার ইচ্ছে রইল যে এই যে রাগগুলো, এরা অনেকটা মানুষের মতো, এদের মধ্যে সব অভিব্যক্তি যেন আছে, কিন্তু কোনো একটা অভিব্যক্তি ডমিনেট করে। একটা মানুষের মধ্যে সব অভিব্যক্তি আছে, কিন্তু তার মধ্যে হয়তো স্নেহ বা মমতা এই অভিব্যক্তিটা ডমিনেট করে, কারোর মধ্যে রাগ এই অভিব্যক্তিটা ডমিনেট করে, অথচ তার মধ্যে সব অভিব্যক্তিই আছে। আমাদের রাগগুলো খানিকটা সেরকম। এই রাগের চারটে নিয়ম আছে, নিয়মগুলো একটু আলোচনা করার ইচ্ছে রইল এই ভিডিও শেষে। এবার আসুন ঠাট নিয়ে দু একটা কথা বলি। ঠাটে যে জায়গাটা আমরা সবার আগে মিস করি সেটা হচ্ছে ঠাট একটা রাগ বর্গীকরণ প্রক্রিয়া। It is a process of classification. আমরা বুঝতেই পারছি এই প্রথম শতাব্দীর কথা যেটা বললাম, খ্রিস্টীয় প্রথম শতকে রাগ রাগিনীর সংখ্যা হঠাৎ করে প্রচণ্ড বৃদ্ধি পাবে এবং তাদেরকে অর্গানাইজ রাখার জন্য তাদেরকে ক্লাসিফাই করার দরকার হবে। এই ক্লাসিফিকেশন প্রসেসের মধ্যে দিয়ে ঠাট বিষয়টার উৎপত্তি হয়। ঠাট শব্দটাও আধুনিক, তখন বলা হতো মেল, এবং এদেরকে নানাভাবে নানা যুগে ক্লাসিফাই করার চেষ্টা হয়েছে। সব থেকে কমন ফরম্যাট প্রাচীনকালে ছিল হচ্ছে 6 রাগ 36 রাগিনী। এবার যে জায়গাটা বোঝা খুব দরকার সেটা হচ্ছে আমাদের মার্গসঙ্গীত যতটা রিজিড, যতটা ওয়েল কনস্ট্রাক্টেড ছিল, তার তুলনায় এই অভিজাত দেশি সঙ্গীত সে কিন্তু বেশ খানিকটা লুসিড, কারণ তার গ্রামারটা নেওয়া হয়েছে অবশ্যই মার্গসঙ্গীত থেকে, কিন্তু সেই সুরগুলো আমরা আহরণ করেছি কিন্তু লৌকিক সঙ্গীত থেকে। আজও এর প্রমাণ আমাদের দেশে বর্তমান। যেমন ধরা যাক পূর্বী, পাঞ্জাব প্রদেশের পূর্বী আমরা যদি দেখি, সেটা হচ্ছে কোমল ধৈবতের পূর্বী, যেটা ভাটখান্ডেজি তার ঠাট হিসেবে নিয়েছেন। অথচ রবীন্দ্রনাথের পূর্বীর গান সেগুলো কিন্তু মোস্টলি শুদ্ধ ধৈবতের পূর্বী, যেটা আমাদের বিষ্ণুপুর ঘরানার পূর্বী। অর্থাৎ এই দেশি সঙ্গীত তার স্থান ভেদে কাল ভেদে নানা রকম রূপ হয়। এটা অত্যন্ত স্বাভাবিক, এটা অত্যন্ত বাস্তব। আমরা পরবর্তীকালে রাগ সঙ্গীত চর্চা করতে গিয়েও এটাই দেখব। এইবার তাহলে এই যে 6 রাগ 36 রাগিনী, এর নানা রকম ফরম্যাট পাওয়া যায়। এটা হনুমন্ত মত, এটা নারদ মত, ইত্যাদি ইত্যাদি। আধুনিক যুগে ভাতখান্ডেজির ঠিক আগে একজন পণ্ডিত দক্ষিণ ভারতীয়, তার নাম বেঙ্কটমুখী, তিনি একটা অঙ্ক কষে প্রমাণ করেন যে ভারতীয় সঙ্গীতের রাগ রাগিনীর যা নিয়ম, তাতে ঠাটের সংখ্যা কখনোই 72-এর বেশি হতে পারে না। এটা একটা খুব ইন্টারেস্টিং অঙ্ক এবং কোনো একটি ক্লাসে এই অঙ্কটা করে দেখানোর ইচ্ছে রইল। খুব কঠিন অঙ্ক নয়, যারা ক্লাস 9-10-এর পারমুটেশন কম্বিনেশনের অঙ্ক করেছেন তারাই অঙ্কটা বুঝতে পারবেন। অঙ্কটা ভীষণ ইন্টারেস্টিং। কিন্তু এই অঙ্কটাকে ভাতখান্ডেজি জানলেও, আমিও যে অঙ্কটা জেনেছি ভাতখান্ডেজির বই থেকেই জেনেছি, ভাতখান্ডেজি এই অঙ্কটাকে গ্রহণ করেননি।
কেন? কারণ তার মতে এই ব্যবস্থাটা প্র্যাকটিক্যাল নয়। কারণ আজকে আমাদের ভারতবর্ষে সংকীর্ণ এবং মিশ্র রাগরাগিনীগুলো ধরেও রাগরাগিনীর সংখ্যা 350-র বেশি নয়। তাহলে 350, ধরা যাক জামা কাপড়ের জন্য 350 শাড়ির জন্য আমি যদি 72টা আলমারি কিনি, সেটা বাস্তব নয়। ভেবে দেখুন, বহু আলমারি থাকবে যাতে একটি মাত্র শাড়ি আমি রাখতে পেরেছি, বহু আলমারি থাকবে তাতে 3-এর কম শাড়ি আমি রাখতে পেরেছি। তাহলে এতগুলো ঠাট নিয়ে কাজ করে আমাদের লাভ নেই। ভাতখণ্ডেজি এই প্রসেসটাকে অ্যাপ্রক্সিমেট করেন, এই জায়গাটাকে বুঝতে হবে, করে আধুনিক 10 ঠাট ব্যবস্থা প্রবর্তন করেন। ভাতখণ্ডেজি নিজে খুব ভালো জানতেন তার এই প্রবর্তিত ব্যবস্থা this is an approximation, কিন্তু তাও এটা এখনো পর্যন্ত হিন্দুস্থানি রাগ রাগিনীকে বুঝতে আমাদের সব থেকে বেশি সহায়তা করে। সেই কারণে এটাকেই আমরা স্ট্যান্ডার্ড হিসেবে মেনে নিয়েছি। ঠাট পড়ানোর সময় মনে করে দেখুন, ঠাটে চারটে নিয়ম বলেছিলাম। আজকে ছোট্ট করে সেই জায়গাটা আমরা আরেকবার রিক্যাপ করি। আমাদের একটা কমপ্লিট সিরিজ রয়েছে ভারতীয় সঙ্গীতে স্কেল এবং ঠাট ব্যবস্থার প্রতি। এখানে একটা কার্ড দেওয়া রইল, যারা আগ্রহী দেখে নেবেন। সেখানে এই কথাগুলোই অন্যভাবে বলেছি, আজকে আরেকবার বলি। ঠাট হতে গেলে ঠাটকে সবসময় জাতিগতভাবে সম্পূর্ণ হতে হবে। আমাদের সঙ্গীতে 4 রকম জাতির কথা পাই। যে রাগে 5টি স্বর লাগে তাকে বলে সারব, যে রাগে 6টি স্বর লাগে তাকে বলে ঔরব, যে রাগে 7টি স্বরে 7টি স্বরই ব্যবহৃত হয় তাকে বলা হয় সম্পূর্ণ, এবং যে রাগ ধরা যাক আরোহে সারব, ঔরবে সম্পূর্ণ, ধরা যাক শুদ্ধ কল্যাণ, সেক্ষেত্রে তাদের আমরা বলি মিশ্র। এবার একটি রাগকে ঠাট হতে গেলে জাতিগতভাবে সম্পূর্ণ হতে হবে, সারে গামা পাধানি সব কটা স্বর লাগতে হবে, কোনো স্বরকে বাদ দেওয়া চলবে না। প্রথম নিয়ম। দ্বিতীয় নিয়ম কি? স্বরগুলো তাদের ক্রম অনুসারে সজ্জিত থাকবে, সায়ের পরে রে, রের পরে গা, গায়ের পরে মা। যে কারণে অনেকেই বলেন যে ঠাট এর অবরোহণ হয় না। অবরোহণ হয় না কথাটা ঠিক নয়, ঠাটের অবরোহণ আলাদা করে বলার দরকার হয় না। আরোহণে যে সেটটা আমি বললাম সেটারই অবরোহী ক্রমে আমি ঠাটের অবরোহণ পাব। তৃতীয় নিয়ম, ঠাটে কোনো স্বরের গুরুত্ব বেশি, কোনো স্বরের গুরুত্ব কম, এটা হতে পারে না। যারা একটু অঙ্ক জানেন তারা বুঝতে পারছেন এটা সেট থিওরির মতো একটা সেট, সেখানে কোনো সংখ্যার ভ্যালু বেশি বা ভ্যালু কম হতে পারে না, তারা একটা সেট হিসেবে আছে। সেম here, এখানে কিছু নোট একটা সেট হিসেবে আছে। এই জায়গা থেকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা যেটা বলা হয় যে ঠাট গাওয়া যায় না। হ্যাঁ, which is true. কেন? ঠাটের মধ্যে কোনো রঞ্জক গুণ নেই, ঠাটের মধ্যে কোনো চাল নেই, কোনো এক্সপ্রেশন নেই। অর্থাৎ ঠাটে পাল্টা প্র্যাকটিস করা যেতে পারে, কিন্তু গান তো পাল্টা নয়। গানের মধ্যে একটা ভাব থাকতে হবে, একটা মানে থাকতে হবে, একটা অভিব্যক্তি থাকতে হবে, এটাই রাগ।
ঠাটের মধ্যে সেটা নেই। অর্থাৎ ঠাটে পাল্টা প্র্যাকটিস করা যেতে পারে, ঠাট কিন্তু গাওয়া যাবে না। যদি আমায় কেউ বলে যে মারোয়া ঠাট গাও, আমাদের বুঝে নিতে হবে উনি মারোয়া ঠাটের যেটা নাম রাগ, অর্থাৎ রাগ মারোয়া, সেটা শুনতে চাইছেন। চতুর্থ এবং শেষ নিয়ম ভারী মজাদার। ঠাটে আমরা যে জানি আমাদের রে গা পা ধা নি এই পাঁচটা স্বরের দুটো করে শেড আছে, একটার নাম শুদ্ধ আর একটার নাম বিকৃত। কোনো ঠাটে একই স্বরের দুটো শেড একসঙ্গে ব্যবহার হতে পারবে না। আমরা এমন রাগ ভাবতে পারি যাতে দুই গান্ধার লাগে, কিন্তু এমন কোনো ঠাট হতে পারবে না সেখানে যদি শুদ্ধ গান্ধার লাগে তাহলে কোমল গান্ধারটিকে বর্জন করতে হবে, অ্যান্ড ভাইসি ভার্সা। যদি শুদ্ধ মধ্যম লাগে তাহলে তীব্র মধ্যম বর্জিত হবে। উদাহরণ হিসেবে আমরা ভাবতে পারি খাম্বাজ রাগ, এটাই কিন্তু দুই নিষাদ লাগে, কিন্তু খাম্বাজ ঠাটে কিন্তু শুদ্ধ নিষাদ বর্জিত, শুধুমাত্র কোমল নিষাদ লাগে। তাহলে ঠাটের চারটে নিয়ম আমরা আরেকবার রিভাইজ করলাম। এবার আসুন আধুনিক সঙ্গীতে রাগের এরকম কয়েকটা নিয়ম আছে, সেইগুলো নিয়ে একটু ছোট্ট করে আলোচনা করি। প্রথম নিয়ম, রাগে অন্তত পাঁচটা স্বর লাগতেই হবে। যেটা আমরা বললাম ঔরব জাতি, ঔরব জাতির কম, অর্থাৎ চারটে স্বর নিয়ে কোনোদিন কোনো রাগ হতে পারবে না। সেটা একটা সুর হতে পারে, সেটা একটা ধুন হতে পারে, কিন্তু সেটা রাগের পদবাচ্য জিনিস নয়। দ্বিতীয় নিয়ম, কোনো রাগে সাতটি স্বরের মধ্যে সা স্বরটিকে কিছুতেই বর্জন করা যাবে না। এমন কোনো রাগ হতে পারবে না যাতে টনিক বা সা লাগে না। সা বক্র হতে পারে, সা দুর্বল হতে পারে, কিন্তু সাকে থাকতেই হবে। তৃতীয় নিয়ম ভেরি ইম্পর্ট্যান্ট, কোনো রাগে মধ্যম এবং পঞ্চম এই দুটি স্বরকে একসঙ্গে বর্জন করা যাবে না। সা রে গা ধা নি সা, এটা কোনোদিন রাগ হতে পারবে না। মধ্যম এবং পঞ্চম দুটোই থাকতে পারে, দুটোর যে কোনো একটিকে বর্জন করা যেতে পারে, কিন্তু দুটোকে একসঙ্গে বর্জন করলে রাগ হবে না। চতুর্থ নিয়ম, আমরা যেটা বলছিলাম ঠাটের ক্ষেত্রে ঠাট গাওয়া যায় না কেন? ঠাটের সবকটি স্বরের গুরুত্ব সমান, কিন্তু রাগের ক্ষেত্রে স্বরের পারস্পরিক গুরুত্ব, তার ওঠা পড়া, সেটা একটা রাগরূপ তৈরি করে। মিড়, কনসভার এবং স্বরের পারস্পরিক গুরুত্ব, এই তিনটে জিনিস মিলে রাগের রূপ তৈরি হয়, রাগের অভিব্যক্তি তৈরি হয়, সেটাকেই আমরা রাগ বলি। এক্ষেত্রে 8টি ডেফিনেশন আছে।
বাদী, সমবাদী, বিবাদী, অনুবাদী, বর্জিত, গ্রহ, অংশ এবং ন্যাস, এই 8টি স্বরের ডেফিনেশন নিয়ে এবং তাদের পারস্পরিক সম্পর্ক নিয়ে একটা ডিটেলড ভিডিও বানানো আছে, অবশ্যই দেখে নেবেন। এই আলোচনাটা আজকে করলাম কারণ এর পরবর্তী সময়ে আমরা যখন রাগের আলাপ করতে আরম্ভ করব তখন কিন্তু এই ভুল ধারণাগুলো মনের মধ্যে পুষে রাখলে আমাদের এগোতে সমস্যা হবে। সুতরাং এই ভিডিওটাকে ভালো করে বুঝুন। পরবর্তীকালে অতি তাড়াতাড়ি আমরা রাগ ধরে তার আলাপ এবং বিস্তার আরম্ভ করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আজকের জন্য তাহলে এটুকুই রইল। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।